বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ো না। মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই আছে। আল্লাহ তাআলা কখনো সুখ দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো দুঃখ দিয়েও পরীক্ষা করেন। অনেক সময় আমরা বিপদে পড়ি, তখন মনে হয় আমাদের জীবনে আর কোনো পথ নেই, সব দরজা মনে হয় বন্ধ হয়ে গেছে। তখন শয়তান উপহাস করে আমাদেরকে বলে, আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু বাস্তবে বাস্তবে ব্যাপারটা একদমই আলাদা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করছো, তোমরা আল্লাহ তাআলার উপরে রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। তিনি তো শক্তিশালী, তিনি তো ক্ষমাশীল, তিনি পরম করুণাময় ও দয়ালু। সূরা আজ জুমার মধ্যে তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এই আয়াতে আমাদের জন্য আশা ও স্বস্তির বাতিঘর। যত বড় পাপী হোক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। শুধু একটি শর্ত, তওবা করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রহমতের ব্যাপারে হতাশ হয়ে যায় সে কুফরি করে ফেলে। হাদিস মুসনাদ আহমদ। অর্থাৎ যত বড় কষ্ট আসুক না কেন, আল্লাহ তাআলার দয়া থেকে কখনো আশা ছাড়বে না। প্রিয় শ্রোতারা, আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন মনে করি এটা আমাদের জন্য শাস্তি, কিন্তু অনেক সময় আল্লাহ তাআলা আমাদের পবিত্র করার জন্যই কষ্ট দেন। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, গরম পানি যেমন ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, তেমনি কষ্ট আমাদের গুনাহ ধুয়ে ফেলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যখন কোনো কষ্টে পড়ে, সেটা হোক রোগ, দুঃখ বা যন্ত্রণা, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেছেন। ভাবুন, এক ব্যক্তির জীবনে অনেক পাপ করেছে, একদিন সে আল্লাহর কাছে কান্না করে ক্ষমা চাইল, হে আল্লাহ, আমি আজ থেকে আর পাপ করব না। আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে মাফ করে দিলেন। আবার দেখুন, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে বন্দী হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি পবিত্র, আমি ছিলাম জুলুমদের একজন। আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করে তাকে মুক্তি করে দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো ঋণে জর্জরিত, রোগে ভুগছি, চাকরি পাচ্ছি না, পারিবারিক সমস্যায় জড়িত আছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে কিছুই কঠিন নয়। তিনি এক মুহূর্তেই সব কিছু পরিবর্তন করে দিতে পারে। তাই হতাশ হবেন না, বরং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করুন, নামাজ পড়ুন আর বেশি বেশি করে তওবা করুন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত নম্বর ছয়। এর মানে হলো প্রতিটি কষ্টের মধ্যেই আল্লাহ তাআলার স্বস্তি লুকিয়ে রয়েছে। আজ আপনি কষ্টে আছেন, কিন্তু কাল হয়তো সেই কষ্টেই আপনাকে নতুন রাস্তায় নিয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, একটা কথা মাথায় রাখবেন, কখনো গুনাহের কারণে হতাশ হবেন না, কখনো কষ্টের কারণে ভেঙে পড়বেন না। আল্লাহর রহমত সীমাহীন। আজ যদি আপনি আল্লাহর কাছে হাত তোলেন, হয়তো কালই আপনার জীবন বদলে যাবে। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সব গুনাহ মাফ করে দিন, আমাদের হৃদয়কে হেদায়েত দিন, আমাদের দুঃখ কষ্ট দূর করে দিন এবং আমাদেরকে আপনার রহমত থেকে কখনো নিরাশ হতে দেবেন না। আজকের পর্যন্ত এখানেই ভিডিও সমাপ্ত। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আল্লাহর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।